So hey hi hello welcome back. আজকের আমরা আবার চলে এসেছি ক্লাস সিক্সের একটা নতুন অঙ্ক নিয়ে। তো আজকের আমরা করব metric paddhati র ক্লাস সিক্সের করব যে অধ্যায় আট, সেই আট নম্বর অধ্যায়ের অঙ্কগুলো। তো আজকের আমরা স্বভাবতই করে ফেলবো নিজে করি আট পয়েন্ট দুই এবং নিজে করি আট পয়েন্ট তিনের অঙ্কগুলো। আর আগের ভিডিওতে আমরা একদম প্রথমে metric paddhati কিভাবে করে প্রথম প্রথম যে দশমিকের গুণ ভাগগুলো সেইগুলো আলোচনা করেছিলাম, অর্থাৎ পৃষ্ঠা নম্বর আটানব্বই এবং পৃষ্ঠা নম্বর একশো, মানে নিজে করি আট পয়েন্ট একের অঙ্কগুলো আমরা আলোচনা করেছিলাম। আর আজকে আমরা করব, তোমরা এখানটায় দেখে নাও, আজকে আমরা করব নিজে করি কত আট পয়েন্ট দুই এবং আট পয়েন্ট তিনের অঙ্ক। তো আগের ভিডিওটা মানে নিজে করি আট পয়েন্ট একের ভিডিওটা তোমরা যদি না দেখে থাকো তাহলে কোথা থেকে দেখবে, ডিসক্রিপশানে দেওয়া লিঙ্ক আর ওপরে আই বাটনে ক্লিক করে। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলো আমরা চলে যাই প্রথমে আট পয়েন্ট দুয়ের অঙ্কতে। তো দেখো আমরা প্রথমেই করে ফেলবো, দেখো নিজে করি আট পয়েন্ট টু এর আমরা প্রথমেই করে ফেলবো একের দাগের পুরো এ থেকে এফ পর্যন্ত অঙ্ক, ঠিক আছে। তো এখানে দেখো প্রত্যেকটাই রয়েছে ভাগের অঙ্ক। তো ভাগের অঙ্কগুলোতে আমরা ভাগ কিন্তু করব না, কেবলমাত্র দশমিকের এদিক ওদিক করে আমরা উত্তরটাকে কীরকমভাবে বের করব সেটাই তোমরা দেখো। দেখো তোমরা ভালো করে, তাহলে দেখো অঙ্কের মধ্যে যদি ভাগ করতে বলে দেওয়া থাকে, মানে যদি ভাগ করতে বলে তাহলে দশমিক কী হবে, ডান দিক থেকে ডান দিক থেকে আসবে কোন দিকে, বাম দিকে, বুঝতে পারলে? অর্থাৎ এই এইটা তোমাদের ডান দিক, তাহলে ডান দিক থেকে বাম দিকে আসবে যদি ভাগ করতে বলে দেওয়া থাকে। আর যদি গুণ করতে বলে দেওয়া থাকে তাহলে কিন্তু দশমিক কী হবে, বাম দিক থেকে যাবে ডান দিকে, অর্থাৎ এই দিক থেকে এই দিকে যাবে, বুঝতে পারলে? বাম দিক থেকে যাবে কোন দিকে, ডান দিকে, যদি গুণ করতে বলে। ভাগ করতে বললে কী হবে, ডান দিক থেকে আসবে কোন দিকে, বাম দিকে, বুঝতে পারলে তো? তাহলে দেখো এখানে আমরা দেখো প্রথমে যে রয়েছে একের দাগেরটা, একের দাগের এতে দেখো এখানে কি বলে দেওয়া রয়েছে, বলে দেওয়া রয়েছে তেইশ ভাগ কত একশো। তাহলে দেখো আমি যদি এখানে করি, দেখো তেইশ ভাগ কত বলে দিয়েছে একশো, অর্থাৎ আমরা কি করব, তেইশকে প্রথমে লিখব। এবার দেখো এখানে কোথাও কোনো দশমিকের উল্লেখ করেনি, তার মানে আমরা ধরে নেব কি বলতো, দশমিকটা একদম শেষে রয়েছে, এই জায়গাটাতে রয়েছে। এইবারে দেখো যেহেতু ভাগ আছে, অর্থাৎ দশমিকটা কোন দিকে আসবে, দেখো বললাম ভাগ থাকলে কি হবে, দশমিক কোন দিকে আসবে, ডান দিক থেকে বাম দিকে আসবে, বুঝতে পারলে? ডান দিক থেকে এই দিকে আসবে, বাম দিকে আসবে। তাহলে ক ঘর আসবে, দেখো এখানে যেহেতু দেখো একের পরে কটা শূন্য রয়েছে, দুটো শূন্য, তাহলে দশমিক দু ঘর এই দিকে আসবে, অর্থাৎ দশমিকের পরে দেখো এই একটা ঘর আর এই একটা ঘর, তাহলে এই রকমভাবে টপকে এসে এই জায়গাটাতে বসবে দশমিক, বুঝতে পারলে তো? এখানটা এসে বসবে, অর্থাৎ এই দশমিকটা এরকম উঠে এসে কোথায় বসলো, এই জায়গাটাতে এসে বসলো। এবারে এই আগে একটা শূন্য দিলে দেখতে আর কি ভালো লাগে। তাহলে আমাদের দেখো এখানে উত্তরটা আমরা কত পেলাম, শূন্য দশমিক দুই তিন, বুঝতে পারলে? তাহলে এটাই হলো কি আমাদের অ্যান্সার, ঠিক আছে। এবারে আমরা চলে আসবো বি এর দাগের অঙ্কতে। দেখো বি এর দাগের এখানে কি বলে দিয়েছে, বলে দিয়েছে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ, দেখো ভালো করে তোমরা দেখো এখানে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ, তাকে আমাদের ভাগ করতে হবে কত দিয়ে বলো তো? আমাদের ভাগ করতে হবে দশ দিয়ে। তাহলে দশ দিয়ে ভাগ করলে কি হবে? দেখো ভাগ রয়েছে, তাহলে ভাগ হলে দশমিক কোন দিকে আসবে? এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ, যদি ভাগ হয়, যদি ভাগ হয় দশমিক কোন দিকে আসবে? দেখো ডান দিক থেকে আসবে কিন্তু বাম দিকে, ঠিক আছে? তার মানে এই দিকে আসবে দশমিকটা, তাহলে এদিকে আসবে, কিন্তু ক ঘর আসবে? দেখো যেহেতু এখানে একটা শূন্য আছে, অর্থাৎ দশমিক ক ঘর আসবে, এইখানে রয়েছে তো এক ঘর এই দিকে আসবে, এক ঘর কোন দিকে আসবে? দশমিকটা এই দিকে। তাহলে এই দেখো দশমিকের পরে এই একটা ঘর, তাহলে এই একটা ঘর টপকে গিয়ে দশমিকটা কোথায় বসবে? এইখানে বসবে, এই রকম জায়গাতে, বুঝতে পারলে? দশমিকটা টপকে গিয়ে এক ঘর টপকে এসে এখানে বসলো। এবার এখানে আগে একটা শূন্য দিলে দেখতে ভালো লাগে। তাহলে উত্তরটা আমরা দেখো কত পেলাম, শূন্য দশমিক তিন সাত পাঁচ। তাহলে এটাকে আমরা কি করবো, এরকম ভাবে বাক্স করে লিখবো, ঠিক আছে? চলে আসবে এবারে আমরা কত দাগে, সি এর দাগে, যেখানে দেখো বলে দিয়েছে কত, দেখো এখানে বলে দিয়েছে zero point five six two, তাকে আমাদের ভাগ করতে হবে কত দিয়ে, দশ দিয়ে, তাই না? তাহলে দেখো ভাগ রয়েছে, তাহলে দশমিক কোন দিকে আসবে দেখতে পেয়ে গেছো, ভাগ হলে দশমিক আসবে এই দিকে, ঠিক আছে? তো দশমিক এই দিকে যাবে, দশমিকটা কোন দিকে যাবে বললাম, এই দিকে যাবে। তো ক ঘর যাবে, যেহেতু দেখো এখানে একটা শূন্য এক ঘর যাবে এই দিকে, তাহলে এখানে যেমন আছে আছে, তোমরা দেখো এরকম রয়েছে তো, তাহলে দশমিকের পর একটা ঘর কি রয়েছে, এই দেখো দশমিকের পর এই একটা ঘর, তাহলে এই একটা ঘর টপকে গিয়ে দশমিকটা কোথায় বসবে, এই রকম জায়গাতে বসবে দশমিকটা। তাহলে এইখান থেকে দশমিকটা উঠে গেল, আমি মুছে দিলাম, মুছে দিয়ে এইখানে এসে বসলো, একটা ঘর টপকে এসে এইখানে বসলো। আর এখানে আগে একটা শূন্য বসিয়ে দিলে দেখতে ভালো লাগে। তাহলে আমাদের উত্তরটা কত হলো, শূন্য দশমিক শূন্য পাঁচ ছয় দুই। তাহলে এই হলো কিন্তু আমাদের কত উত্তর হলো, এটা সি এর দাগের, ঠিক আছে? চলে আসবো আমরা এবারে ডি এর দাগের অঙ্কতে। তাহলে দেখো ডি এর দাগের অঙ্কে দেখো কি বলে দিয়েছে, বাইশ দশমিক, ভালো করে দেখবে বাইশ দশমিক কত রয়েছে নয় তিন, তাকে ভাগ করতে হবে, দেখো কত বলে দিয়েছে, এক হাজার দিয়ে ভাগ করতে বলা হয়েছে। তাহলে আগে আমরা এটাকে লিখবো যে বাইশ দশমিক নয় তিন, ঠিক আছে, লিখলাম তো। এবারে দেখো কি করতে বলা হয়েছে, ভাগ করতে বলা হয়েছে। তাহলে ভাগ হলে দশমিক কোন দিকে আসবে, ভাগ হলে দশমিক এই দিকে আসবে। কোন দিকে এলো দেখো, ভাগ হলে দশমিক কোন দিকে আসবে, ডান দিক থেকে বাম দিকে আসবে। এবার ক ঘর আসবে, তোমরা এখানে দেখো কটা শূন্য রয়েছে, দেখো তিনটে শূন্য, তাহলে দশমিক তিন ঘরের দিকে আসবে। তাহলে দেখো দশমিকের এইদিকে এই দেখো এই একটা ঘর, এই একটা ঘর, তাহলে এই তো দুটো ঘর হলো, কিন্তু আসবে তো তিনটে ঘর, কিন্তু তিনটে ঘর তো নেই, তার জন্য আমাকে এখানে একটা শূন্য করে নিতে হবে। তাহলে এই হলো তিনটে ঘর, এই দেখো এই একটা ঘর, দুটো ঘর, আর কটা হলো, তিনটে ঘর হলো না, তাহলে দশমিক এই তিনটে ঘর টপকে এই দিকে আসবে, ঠিক আছে। আর এখানে একটা শূন্য করলে দেখতে ভালো লাগে। তাহলে এই দশমিকটা আমি মুছে দেবো, তার কারণ দশমিকটা এসে এইখানে এসে বসলো। তাহলে আমাদের উত্তর কত হলো দেখো, আমাদের উত্তর হলো শূন্য দশমিক শূন্য দুই দুই নয় তিন। তাহলে এই হলো কি আমাদের অ্যান্সার। বুঝতে পারলে? চলে আসবো এবারে আমরা ই এর দাগের অঙ্কতে, ঠিক আছে? তাহলে দেখো ই এর দাগের অঙ্কতে কী বলে দিয়েছে একশো সাতচল্লিশ দশমিক আট। তো এখানে আমরা লিখবো একশো সাতচল্লিশ দশমিক আট এবং তাকে ভাগ করতে হবে কত দিয়ে? দেখো তাকে আমাদের ভাগ করতে হবে কত দিয়ে? একশো দিয়ে, ঠিক আছে? তো আমরা এরকমভাবে এটাকে লিখবো, একশো সাতচল্লিশ দশমিক আটকে লিখলাম। দেখো ভাগ রয়েছে, তাহলে এই দশমিকটা কোন দিকে যাবে? ভাগ থাকলে দশমিক কোন দিকে বললাম? বাম দিক থেকে আসবে, ডান দিক থেকে আসবে বাম দিকে, মানে এই দিক থেকে এই দিকে আসবে, ঠিক আছে? বুঝতে পারলে তো? তো এবারে তোমরা দেখো এখানে কটা শূন্য রয়েছে? দুটো শূন্য, তার মানে দশমিকটা দু ঘর টপকাবে, দু ঘর টপকাবে, অর্থাৎ কেমন হবে দেখো দু ঘর এই দিকে আসবে। তাহলে দেখো এই একটা ঘর আর এই একটা ঘর, তাই না? তাহলে এই দেখো এই দুটো ঘর সাত আর চারকে এরমভাবে টপকে এসে কোথায় বসবে? টপকে এসে এই জায়গাটাতে বসবে, তাই না? এই জায়গাটাতে এসে বসবে, দশমিকটা মুছে দিলাম, এইখানে এসে বসলো, বোঝা গেল? তাহলে এখানে দেখো উত্তর কত হলো? এক দশমিক চার সাত আট। তাহলে এই হলো আমাদের পরের উত্তরটা, বোঝা গেল? চলে আসবো আমরা লাস্ট এখানে এফ এর দাগের অঙ্কে, একের দাগের যে এফ রয়েছে সেই অঙ্কটাতে। দেখো একের দাগের এফ এ এখানে কি বলে দিয়েছে সাত, তারপর তাকে দেখো ভাগ করতে বলা হয়েছে কত দিয়ে? এক হাজার দিয়ে। তো তোমরা দেখো এখানে সাত রয়েছে, তো তাহলে যেহেতু ভাগ আছে দশমিকটা কোন দিকে আসবে? দশমিক এই দিকে আসবে, ঠিক আছে? অর্থাৎ ডান দিক থেকে বাম দিকে আসবে, এদিকে আসবে। তো ক ঘর আসবে? দেখো তিন ঘর, যেহেতু এখানে তিনটে শূন্য রয়েছে, তো এখানে তো কোথাও দশমিক নেই, যখন কোথাও দশমিক থাকবে না আমরা ধরে নেবো একদম লাস্টে রয়েছে। তাহলে এবার তিন ঘর আসবে, তাহলে এই দেখো দশমিকের পর এই একটা ঘর, তারপর এই দুটো ঘর, এই তিনটে ঘর, এইরকমভাবে দেখো তিনটে ঘর টপকে এই রকম জায়গাতে এসে বসবে, বুঝতে পারলে? এই রকম জায়গাতে এসে দশমিক বসবে, বোঝা গেল? তাহলে এই দশমিকটা এসে কোথায় বসলো? এই জায়গাটাতে এসে বসলো। আর এখানে আমরা একটা শূন্য বসিয়ে নেব। তাহলে দেখি আমাদের উত্তরটা ঠিক কত হচ্ছে। তাহলে আমরা উত্তর পাচ্ছি এখানে শূন্য দশমিক এরকম শূন্য, বুঝতে পারলে? তো দেখো এবারে আমরা করে ফেলবো নিজে করি আট পয়েন্ট দুয়েরই দুয়ের দাগের অঙ্কগুলো। এতক্ষণ আমরা একের দাগের অঙ্কগুলো করলাম, এবারে আমরা করে ফেলবো দুয়ের দাগের অঙ্কগুলো। তাহলে দেখো দুয়ের দাগের অঙ্কে প্রথমে দেখো এর দাগে দেখো কি বলে দেওয়া রয়েছে, এর দাগে দেখো বলে দিয়েছে থ্রি পয়েন্ট সেভেন মিলিমিটার হলে কত সেমি বের করতে হবে। তাহলে দেখো আমাদেরকে বলে দিয়েছে কি মিলি, বলে দিয়েছে কি দেখো মিলি, আর বের করতে হবে কি সেমি, অর্থাৎ এইটা বের করতে হবে, অর্থাৎ আমাকে মিলি থেকে আসতে হবে কোন দিকে, সেমির দিকে, বুঝতে পারলে? তাহলে ভালো করে আবার দেখে নাও, যদি আমাদেরকে ডান দিক থেকে এই ডান দিক থেকে বাম দিকে আসতে হয়, ভালো করে দেখো, যদি আমাকে ডান দিক থেকে বাম দিকে আসতে হয় তাহলে আমাকে কি করতে হবে বলো তো, ভাগ করতে হবে, ঠিক আছে? কি বললাম তাহলে আমাকে যদি ডান দিক থেকে বাম দিকে আসতে হয় তাহলে ভাগ করতে হবে, আর আমাকে যদি বাম দিক থেকে ডান দিকে যেতে হয় তাহলে আমাকে কি করতে হবে বলো তো, গুণ করতে হবে, ঠিক আছে? তাহলে এখানে যেহেতু দেখো বলে দিয়েছে মিলি, বের করতে হবে সেমি, তার মানে বলে দিয়েছে এই দেখো মিলি, আসতে হবে কোন দিকে, সেমির দিকে, তার মানে কি মিলি থেকে আসতে হবে কি সেমির দিকে, তার মানে আমাকে কি করতে হবে, এই দিকে আসতে হবে, মানে আমাকে ডান দিক থেকে বাম দিকে আসতে হবে, মানে কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে চলো ভাগ করব। তাহলে দেখো এখানে কত রয়েছে থ্রি পয়েন্ট সেভেন, ভালো করে দেখবে থ্রি পয়েন্ট সেভেন মিলিমিটার। তো তাকে আমরা ভাগ করব। এবার কত দিয়ে ভাগ করব, এক লিখবো। এবারে তোমরা যদি ভালো করে দেখো মিলি থেকে সেমিতে আসছি মানে এই দেখো এই মিলি আর এই সেমি, মিলি থেকে সেমিতে আসছি মানে আমি এক ঘর আসছি, অর্থাৎ আমাকে একটা শূন্য বসাতে হবে। তাহলে চলো ভাগ করব। তাহলে ভাগের সময় তোমরা জানোই, দেখো যদি আমরা ভাগ করি, এখানে দেখো করে দেওয়া বলাই আছে, যদি আমরা ভাগ করি তাহলে দশমিক কোন দিক থেকে কোন দিকে আসবে, ডান দিক থেকে আসবে বাম দিকে। তাহলে এখানে দশমিক কোন দিকে যাবে, এই দেখো এই দশমিকটা যাবে বাম দিক, এই ডান দিক থেকে কোন দিকে যাবে, বাম দিকে যাবে, এই দিকে যাবে। ক ঘর যাবে একটা শূন্য, তাহলে এই এক ঘর টপকে, এই যে এই একটা ঘর টপকে গিয়ে এখানে এসে বসবে। তাহলে এই দশমিকটা টপকে এসে কোথায় বসলো, এই জায়গাটাতে এসে বসলো, বুঝতে পারলে? এখানে একটা শূন্য বসিয়ে দিলে দেখতে ভালো লাগে। তাহলে আমাদের কথা হচ্ছে উত্তরটা শূন্য দশমিক তিন সাত, বোঝা গেল? চলে আসবো এবার আমরা বি এর দাগের অঙ্কতে, যেখানে দেখো বলে দিয়েছে two point five two metre. দেখো two point five two metre মানে দেখো বলে দিয়েছে কত ডেকামিটার। তাহলে এই দেখো বলে দিয়েছে মিটার আর জানতে চেয়েছে কি ডেকামিটার। ডেকামিটার মানে এটা, তাহলে মিটার বলে দিয়েছে ডেকামিটার বের করতে হবে। তার মানে আমি কোন দিকে আসছি, ডান দিক থেকে বাম দিকে। তাহলে ডান দিক থেকে বাম দিকে আসলে আমায় কী করতে হবে, এই দেখো বললাম এই তো ডান দিক থেকে আমি যদি বাম দিকে আসি আমায় কী করতে হবে, ভাগ করতে হবে। তো আমি এখানে দেখো ভাগ করব, এক লিখবো। এবার ক ঘর এলাম, দেখো মিটার থেকে ডেকামিটার এলাম মানে আমি দেখো এই তো মিটার আর এই ডেকামিটার, তাহলে মিটার থেকে ডেকামিটার এলাম মানে আমি এক ঘর এলাম, তাহলে এখানে আমি একটা শূন্য বসাবো, বুঝতে পারলে? তাহলে ভাগ হলে দশমিক কোন দিকে যায়, এই দেখো ভাগ হলে, এই দেখো ভাগ হলে দশমিক কোন দিক থেকে কোন দিকে আসে, ডান দিক থেকে বাম দিকে আসে। তাহলে এখানেও দশমিক কী হবে, এই যে দশমিকটা ডান দিক থেকে বাম দিকে আসবে, তাই না? তাহলে এখানে আমরা যা আছে যেমন আছে লিখবো, দশমিকটাকে লিখবো। যেহেতু দেখো এখানে একটা শূন্য, তাহলে দশমিক এই এক ঘর, এই এক ঘর টপকে এসে এইখানে বসবে, আর এই দশমিকটাকে আমি মুছে দিই, ঠিক আছে? এসে দশমিকটা এখানে বসলো, আর এখানে একটা শূন্য বসিয়ে দিলে দেখতে ভালো লাগে। তাহলে আমাদের উত্তরটা কত হচ্ছে, এখানে দেখো শূন্য দশমিক দুই পাঁচ দুই, ঠিক আছে? চলে আসবো আমরা পরের অঙ্কতে। দেখো সি এর দাগের অঙ্কতে কি বলে দিয়েছে, চার সেন্টিমিটার। দেখো চার সেন্টিমিটার অর্থাৎ কত মিটার, তার মানে কি, তার মানে কি এখানে দেখো বলে দিয়েছে সেন্টিমিটারটা, তাহলে চার সেন্টিমিটার মানে কত মিটার, তাহলে এই তো সেন্টিমিটারটা বলে দিয়েছে, তাহলে আমায় আসতে হবে কোন দিকে, দেখো মিটারের দিকে। তাহলে আমি ডান দিক থেকে বাম দিকে আসছি মানে আমায় কী করতে হবে, ডান দিক থেকে বাম দিকে আসছি মানে আমাকে কী করতে হবে, ভাগ করতে হবে, তাই না? তাহলে আমি ভাগ করব, ভাগ চিহ্ন দিলাম, এক লিখবো। এবার ক ঘর আসছি, তাহলে দেখো সেন্টিমিটার থেকে ডেসিমিটার এক ঘর, ডেসিমিটার থেকে মিটার দু ঘর, তাহলে আমাকে দুটো শূন্য বসাতে হবে। তাহলে আমি চার লিখবো, যেহেতু এখানে কোথাও দশমিক নেই একদম শেষে এখানে দশমিক দেবো। এবারে দেখো দু ঘর, দুটো শূন্য আছে তো, তাহলে দশমিক দু ঘর কোন দিকে আসবে, ডান দিক থেকে বাম দিকে আসবে, এই দিকে আসবে। তাহলে দু ঘর কত কত হবে? এই দেখো এই একটা ঘর, আর তো এখানে ঘর নেই, তাহলে আমি এখানে একটা শূন্য বসিয়ে নেবো। তাহলে এই এক ঘর আর দু ঘর পর দশমিক এসে এই জায়গাটাতে বসবে। তাহলে এই দশমিকটাকে আমি মুছে দিই, এবার এখানে লিখি। এবার এখানে একটা শূন্য লিখলে দেখতে ভালো লাগে, তাহলে এখানে যেমন আছে দেখে দেখে টুকে দেবো, বুঝতে পারলে? এরপরে আমরা চলে আসবো দেখো ডি এর দাগের অঙ্কতে। তো দেখো ডি এর দাগের এখানে অঙ্কে কি বলে দিয়েছে সিক্স পয়েন্ট, তোমরা ভালো করে দেখবে সিক্স পয়েন্ট টু ওয়ান, দেখো বলে দিয়েছে মিটার, মিটার আছে, আর বের করতে হবে কি কিলোমিটারে, তার মানে আমাদের যেতে হবে, তাই তো? অর্থাৎ তোমরা যদি এখানে একটু ভালো করে দেখো, দেখো বলে দিয়েছে কি এখানে মিটার, তাহলে এই মিটার, আর যেতে হবে কোথায় আমাকে কিলোমিটারে, তাই তো? তাহলে মিটার থেকে আমায় যেতে হবে কোথায় কিলোমিটারে, তার মানে আমি কোন দিকে যাচ্ছি বলো তো? ডান দিক থেকে বাম দিকে। তাহলে ডান দিক থেকে আমি বাম দিকে যাচ্ছি মানে আমায় কী করতে হবে দেখো, ডান দিক থেকে দেখো এই বাম দিকে গেলে আমাকে কি করতে হয় দেখো ভাগ করতে হয়। তাহলে আমি দেখো এখানে ভাগ করব, এক লিখবো। এবার ক ঘর যাচ্ছি দেখো, মিটার থেকে ডেকা এক ঘর, ডেকা থেকে হেক্টা এই দু ঘর হলো, আবার হেক্টা থেকে কিমি, তাহলে ক ঘর হলো? এই দেখো এক ঘর, এখানে ভালো করে দেখো এই এক ঘর, এই দু ঘর, আর এই ক ঘর তিন ঘর। তাহলে আমরা কি বসাবো তিনটে শূন্য বসিয়ে দেবো, তাই না? তাহলে আমরা আবার লিখবো যা আছে দেখে দেখে, এইখানে দশমিক রয়েছে দেখতে পেয়েছো? দেখো ভাগ থাকলে কি হবে, এই দেখো ভাগ থাকলে দশমিক কোন দিকে যাবে, দশমিক যাবে এই দিকে, তাই না? ভাগ থাকলে দশমিক যাবে কোন দিকে, এই দিকে যাবে। ক ঘর যাবে তিনটে শূন্য, তিন ঘর যাবে। তাহলে দেখো এই একটা ঘর, তাহলে দেখো দশমিক তো এই দিকে যাবে, তাহলে এই একটা ঘর, এই দুটো ঘর, এই তিনটে ঘর, তাহলে এই একটা ঘর, দুটো ঘর, তিনটে ঘর, এক দুই তিন, তিন ঘর টপকে দশমিক এই জায়গাটাতে এসে বসবে। তাহলে এখান থেকে আমি দশমিকটা মুছে দিলাম, তার কারণ এখানে এসে বসলো বলে এখানে একটা শূন্য বসিয়ে দিলাম। তাহলে আমাদের উত্তর কত হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য ছয় দুই এক, তাই না? বুঝতে পারলে? চলে আসবো আমরা এবারে ই এর দাগের অঙ্ক। কি বলে দিয়েছে সেভেন পয়েন্ট টু মিটার, দেখো সেভেন পয়েন্ট টু মিটার, তো এখান থেকে আমায় যেতে হবে কোথায় হেক্টাতে যেতে হবে, ঠিক আছে। আর তাহলে দেখো আমি আছি কোথায় মিটারে, যেতে হবে আমায় কোথায় হেক্টাতে। তাহলে মিটার থেকে আমায় হেক্টাতে যেতে হবে মানে দেখো আমি আছি মিটারে, আমায় যেতে হবে কোথায় হেক্টাতে, অর্থাৎ মিটার থেকে আমায় যেতে হবে কোথায়, এই দেখো হেক্টাতে। তাহলে আমি এই দিকে যাচ্ছি মানে কি করবো, এই দিকে যাচ্ছি মানে আমাকে করতে হবে ভাগ, তাহলে আমি ভাগ চিহ্ন দেবো, এক লিখবো। ক ঘর যাচ্ছি দেখো মিটার থেকে ডেকা এই এক ঘর, আবার ডেকা থেকে হেক্টা এই দু ঘর, তাহলে আমি কটা শূন্য বসাবো এখানে দুটো শূন্য বসাবো, ঠিক আছে। তাহলে সেভেন পয়েন্ট টু, তাহলে এখানে দশমিক রয়েছে তো, তাহলে দেখো দশমিক দেখো এখানে যেহেতু দুটো শূন্য, তাহলে দশমিক দু ঘর এই দিকে যাবে, দু ঘর, তাহলে এই এক ঘর, আর তো ঘর নেই, তাহলে আমি শূন্য বসিয়ে নিলাম, এই হলো দু ঘর, তাহলে এক ঘর দু ঘর টপকে এসে দশমিক এই জায়গাটাতে বসবে। তাহলে দশমিক টপকে এসে কোথায় বসলো, এখানে বসলো, এখানে একটা শূন্য বসিয়ে নিই, তাহলে কত হচ্ছে দেখি শূন্য দশমিক শূন্য সাত দুই হেক্টামিটার। আশা করি তোমরা এগুলো বুঝতে পেরেছো।
তো দেখো এবারে আমরা চলে আসব নিজে করি এইট পয়েন্ট থ্রি এর অঙ্কে। একটু আগে অবধি আমরা আলোচনা করেছিলাম নিজে করি এইট পয়েন্ট টু, এবারে আমরা করব নিজে করি এইট পয়েন্ট থ্রি এর অঙ্কগুলো। তো এখানে দেখো নিজে করি এইট পয়েন্ট থ্রিতে পাঁচটা মতো রয়েছে অঙ্ক, তো সেগুলোকে আমরা দেখো সহজভাবে বুঝে নেব। যেমন দেখো প্রথমেই একের দাগে দেখো কি বলে দিয়েছে, নাইনটি ওয়ান মিটার সমান সমান কত কিলোমিটার, ঠিক আছে। তার মানে দেখো নাইনটি ওয়ান মিটার, তার মানে আমাকে বলে দিয়েছে মিটারটা, জানতে চেয়েছে কত কিলোমিটার, তাহলে আমাকে যেতে হবে কোথায়, মিটার থেকে কিলোমিটারে, অর্থাৎ কোন দিক থেকে, ডান দিক থেকে যেতে হবে বাম দিকে। তাহলে ডান দিক থেকে বাম দিকে যেতে গেলে আমায় কী করতে হয়, তোমরা দেখো, এই দেখো ডান দিক থেকে যখনই আমরা বাম দিকে যাব তখনই কী করবো বলো তো, আমরা ভাগ করব। তো চলো ভাগ করি, একানব্বইকে আমরা ভাগ করব, কত দিয়ে ভাগ করব, এক লিখবো। দেখি ক ঘর যাচ্ছে, এই দেখো মিটার থেকে এই ডেকা এক ঘর, ডেকা থেকে হেক্টা দু ঘর, এবং হেক্টা থেকে কিমি ক ঘর তিন ঘর, তার মানে আমরা কটা শূন্য বসাবো এখানে, তিনটে শূন্য। এবার আমরা একানব্বই লিখবো, ঠিক আছে। তো দেখো এখানে তো কোথাও দশমিক নেই, যখন কোথাও দশমিক থাকবে না তো আমরা না একদম একদম সবার শেষে দশমিকটাকে বসাবো, বুঝতে পারলে এখানে। তাহলে দেখো যেহেতু ভাগ হচ্ছে, ভাগ হলে আবার দশমিক কোন দিকে যাবে, দেখো ডান দিক থেকে বাম দিকে, অর্থাৎ এই দিক থেকে এই দিকে যাবে, ঠিক আছে। তাহলে ক ঘর যাবে, যেহেতু দেখো তিনটে শূন্য তিন ঘর যাবে, তাহলে দেখো এই দেখো এই একটা ঘর, এই দুটো ঘর দেখতে পাচ্ছ তো, এই একটা ঘর, এই এক দুটো ঘর, আর এই আরেকটা ঘর, তাহলে কটা হলো তিনটে ঘর। তাহলে তিনটে ঘর টপকে এসে দশমিক বসবে এই জায়গাটাতে, অর্থাৎ এই জায়গাটাতে এসে দশমিক বসবে। তো এখানে আমরা একটা শূন্য বসিয়ে দেবো, তাহলে কত হচ্ছে দেখি আমাদের উত্তরটা, আমাদের উত্তরটা এখানে হচ্ছে শূন্য দশমিক শূন্য নয় এক, বোঝা গেল। এবারে আমরা চলে আসবো দুয়ের দাগেরটায়। দেখো বলে দিয়েছে কত, ফাইভ পয়েন্ট থ্রি, দেখো আমরা এখানে লিখবো কি ফাইভ পয়েন্ট থ্রি, বলে দিয়েছে সেমি, বলে দিয়েছে কি সেমি, অর্থাৎ আমি এই জায়গাটাতে রয়েছি, অর্থাৎ আমি কোথায় রয়েছি, সেমিতে রয়েছি, আর যেতে হবে কোথায়, দেখো ডেকামিটারে। তাহলে সেমি থেকে আমায় যেতে হবে ডেকামিটারে, অর্থাৎ এই দেখো এই ডেকা দেখতে পাচ্ছ, এই তো ডেকা। তাহলে আমাকে কোন দিক থেকে কোন দিকে যেতে হচ্ছে, ডান দিক থেকে বাম দিকে। তাহলে ডান দিক থেকে বাম দিকে যেতে গেলে আমায় কী করতে হবে, ভাগ করতে হবে। তাহলে আমরা দেখো ভাগ করব, ভাগ চিহ্ন দিলাম, এক লিখবো, এবার ক ঘর গেলাম, দেখো সেমি থেকে ডেসি এক ঘর, ডেসি থেকে মিটার দু ঘর, এবং মিটার থেকে ডেকা ক ঘর তিন ঘর। তাহলে এই দেখো আমরা তিনটে শূন্য দেবো। তাহলে ভাগ হচ্ছে, ভাগ হলে দশমিক কোন দিকে যাবে, ডান দিক থেকে বাম দিকে। তাহলে এরকমভাবে আমরা লিখবো, এখানে তো দশমিক রয়েছে, তাহলে দেখো যেহেতু এখানে তিনটে শূন্য, তাহলে তিন ঘর এই দিকে যাবে, তিন তিন ঘর কোন দিকে যাবে বলো তো, ডান দিক থেকে বাম দিকে। তাহলে এই একটা ঘর, এই আরেকটা ঘর, এই দুটো ঘর হলো, আবার একটা শূন্য বসালাম, এই তিনটে ঘর হলো, তাহলে এক দুই তিন, এই তিনটে ঘর টপকে দশমিক কোথায় আসবে, এইখানে আসবে। তাহলে আমি এই দশমিকটাকে মুছে দেবো, দিয়ে এখানে একটা শূন্য বসিয়ে দেবো। তাহলে আমার কত হচ্ছে দেখি, এইটা হচ্ছে উত্তরে শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ তিন।
এই হলো আমাদের উত্তর, বোঝা গেল তো? চলে আসবো এবার আমরা তিনের দাগের অঙ্কে, যেখানে দেখো বলে দিয়েছে কত, তো দেখো তিনের দাগে এখানে বলে দিয়েছে সাতশো পনেরো। দেখো আমি এখানে লিখছি, প্রথমেই দেখো লিখছি আমি কি সাতশো পনেরো, তারপরে দেখো বলে দিয়েছে ডেসিমিটার, তো তাহলে এই দেখো এই হলো ডেসিমিটার, আর বের করতে হবে কি বলে দিয়েছে দেখো কত কিলোমিটার, তাহলে আমাকে বলে দিয়েছে ডেসি আর বের করতে হবে কি কিলোমিটার, তাহলে আমাকে আগে ডেসি থেকে যেতে হবে কিলোমিটারের দিকে। তাহলে আমি কোন দিক থেকে কোন দিকে আসছি দেখো, ডান দিক থেকে বাম দিকে। তাহলে ডান দিক থেকে বাম দিকে গেলে আমাদেরকে কি করতে হবে, এই দেখো আমি কি বললাম, ডান দিক থেকে বাম দিকে গেলে আমাকে কি করতে হবে ভাগ, তাহলে ভাগ চিহ্ন দেবো, এক লিখবো। এবার ক ঘর যাচ্ছি সেটা ভালো করে দেখো, ডেসি থেকে মিটার এই এক ঘর, মিটার থেকে ডেকা এই দু ঘর, তারপরে দেখো ডেকা থেকে এই হেক্টা তিন ঘর, এবং হেক্টা থেকে যাচ্ছে কিমি আরও এক ঘর, তার মানে ক ঘর। তাহলে এখানে দেখো এই এক ঘর, দু ঘর, তিন ঘর, চার ঘর, তাহলে যেহেতু চার ঘর আসছে আমরা কি করব, এখানে দেখো এক লেখা যেমন আছে আছে, তারপর আমরা কটা শূন্য বসাবো, চারটে শূন্য। তাহলে আমরা আবার সাতশো পনেরো লিখবো, এখানে কোথাও দশমিক নেই মানে আমরা এখানে দশমিকটাকে দেবো। তাহলে দেখো যেহেতু ভাগ আছে, ভাগ হলে দশমিক কোন দিকে আসবে, ডান দিক থেকে বাম দিকে আসবে দশমিক। ক ঘর আসবে, দেখো এখানে কটা শূন্য রয়েছে, দেখো ভালো করে দেখো চারটে শূন্য। তাহলে এই দেখো এই এক ঘর, এই দু ঘর, এই তিন ঘর, আর তো ঘর নেই, তাহলে আমরা এখানে একটা ঘর বাড়িয়ে নিলাম শূন্য বসিয়ে, তাহলে চার ঘর হলো। তাহলে এই এক ঘর, দু ঘর, তিন ঘর, চার ঘর টপকে গিয়ে দশমিকটা আসবে এইখানে, বুঝতে পারলে? তাহলে এই দশমিকটা আমরা মুছে দেবো, দিয়ে এসে গেল কোথায় দশমিকটা এইখানে, এখানে শূন্য লিখে দিই। তাহলে দেখি আমাদের কত হচ্ছে উত্তরটা, হচ্ছে শূন্য দশমিক শূন্য সাত এক পাঁচ, ঠিক আছে, এটা হয়ে গেল। এবারে আমরা চলে আসবো চারের দাগের অঙ্কে, যেখানে দেখো বলে দিয়েছে তিনশো এক। তো আমরা আমি প্রথমেই এখানে লিখে নিচ্ছি তিনশো এক মিলিমিটার, বলে দিয়েছে কি মিলিমিটার, আর আসতে হবে কোথায় মিটারে, কত মিটার জানতে চেয়েছে তাই তো। তাহলে তোমরা যদি এখানে ভালো করে দেখো, আমি জায়গাটা একটু মুছে দিই, তো তোমরা ভালো করে দেখো বলে দিয়েছে কিন্তু মিলিমিটার, অর্থাৎ এই জায়গাটা, আর আমায় যেতে হবে কোথায় মিটারে। তাহলে মিটার মানে এখানে, তাহলে মিলিমিটার থেকে আমি মিটারে যেতে হবে মানে এইরকমভাবে আমি কোন দিক থেকে কোন দিকে যাচ্ছি দেখো, আমরা যাচ্ছি ডান দিক থেকে বাম দিকে। তাহলে ডান দিক থেকে বাম দিকে যাচ্ছি মানে আমাকে কী করতে হবে ভাগ, এক লিখবো, ক ঘর যাচ্ছি দেখো মিলিমিটার থেকে সেমি এক ঘর, সেমি থেকে ডেসি দু ঘর, ডেসি থেকে মিটার তিন ঘর, অর্থাৎ আমরা তিনটে শূন্য বসিয়ে দেবো। আবার তিনশো এককে লিখবো, কোথাও দশমিক নেই মানে আমরা ধরে নেবো এই জায়গাটাতে রয়েছে দশমিক, তাই তো। ভাগ হচ্ছে, ভাগ হলে দশমিক এই দিকে যাবে তাই না, ক ঘর যাবে, তিনটে শূন্য রয়েছে তিন ঘর, তাই এই এক ঘর, দু ঘর, তিন ঘর, এই তিন ঘর টপকে দশমিক এসে এই জায়গাটাতে বসবে। তাহলে এই দশমিকটাই উঠে এসে কোথায় বসলো, এখানে বসলো। তাহলে এখানে আমরা শূন্য বসিয়ে নেবো, তাহলে কত হচ্ছে শূন্য দশমিক তিন শূন্য এক, তাই না। একদম লাস্ট করবো আমরা পাঁচের দাগেরটা, যেখানে দেখো বলে দিয়েছে কত জিরো পয়েন্ট সেভেন, তাই তো, এখানে বলে দিয়েছে ডেকামিটার। তাহলে আমাদের ডেকামিটার মানে কোন জায়গাটা, দেখো ডেকামিটার মানে হলো এই জায়গাটা, তাহলে আমাকে ডেকামিটার থেকে যেতে হবে কোথায় কিলোমিটারে। তাহলে দেখো ডেকামিটার থেকে আমায় কিলোমিটারে যেতে হবে মানে দেখো কিমি মানেই কিলোমিটার, তাহলে আমায় ডেকামিটার থেকে যেতে হবে কিলোমিটারে, ঠিক আছে। তাহলে আমাদেরকে কি করতে হবে, দেখো আমি কি বললাম, ডান দিক থেকে বাম দিকে আসছি মানে আমাদেরকে ভাগ করতে হবে ঠিক আছে, এক লিখবো, ক ঘর গেলাম, এই দেখো ডেকা থেকে হেক্টা এক ঘর, হেক্টা থেকে কিমি দু ঘর, তাহলে এখানে এই যে দুটো শূন্য বসাবো, তাহলে এটা যেমন আছে আছে, যেহেতু ভাগ হচ্ছে দেখো দশমিক এই দিকে আসবে, ক ঘর আসবে, যেহেতু দুটো শূন্য দু ঘর আসবে, তাহলে এই একটা ঘর, আবার এখানে এই একটা ঘর বসিয়ে নিলাম, তাহলে কত হলো বুঝতে পারলে তো? দেখো দুটো ঘর হলো না, তাহলে দুটো ঘর টপকে এই একটা ঘর দুটো ঘর টপকে এসে এইখানে বসলো দশমিক, তাহলে দশমিকটা টপকে এসে বসলে এইখানে, তো এখানে আমি একটা শূন্য বসিয়ে নিচ্ছি, তাহলে এখানে কত হচ্ছে দেখো শূন্য দশমিক শূন্য শূন্য সাত। তাহলে হয়ে গেল আমাদের এই সবগুলো অঙ্ক।